আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আবার নিয়ে আসলাম আমাদের নতুন খেলা, বাংলাদেশে এই প্রথম নতুন খেলা আপনারা দেখতেছেন, কে হবে বাহুবলি। বাহুবলি কে হবে বাহুবলি এবং কে নেবে পুরস্কার। তো আমাদের আছে হচ্ছে টায়ার, চারটা টায়ার বান্ধা আছে। এইখানে আমরা ঢুকবো চারজন এবং এক এক খুঁটিতে এক একটা পুরস্কার আছে। এইখানে আছে একটা দামি গ্লাস, এইখানে আছে হচ্ছে প্রেসার কুকার, ওই খুঁটিতে দেওয়া আছে হচ্ছে আপনার 500 টাকা, আর ওইটা হচ্ছে রাইস কুকার। তো এই যে চারজন বাহুবলি হয় নাই কেউ, কে হবে বাহুবলি এবং কে কি জিততে পারে সেইটা দেখার বিষয়। সবাই তো চাবে যে একটু ভালো পুরস্কার যেতে, কি বলেন?
হ্যাঁ।
তো আমরা দেখি খেলা কে কি জিততে পারে, এবং এটা হচ্ছে বাহুবলি হওয়ার লড়াই। তো দেখতে থাকুন, সবাই ভালো থাকবেন এবং দেখতে থাকবেন। Ready ready, 1 2 3।
Let's go.
এ ভাই, হাত দিলে হবে না। এইটা নেব।
আরে টাকা, আমার লাগে কাঁচা টাকা। বাইরে কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই।
আরে ওই আল্লাহ, ও আল্লাহ, এই
আরে বাবা,
Oh my god.
কমে লেগেছে।
Oh my gosh!
Uh-oh.
সবাইকে সমান শক্তি দিই।
ভাই দেখলেন আমাদের বাহুবলি হচ্ছে সবুজ ভাই, এর বাহুবলি না হওয়া ভালো। ভাই বাইরে বলার ভাষা নাই, প্রচন্ড কষ্ট হয়েছে। মাসুদ ভাই কি বেহুশ হইল নাকি সত্যি সত্যি? দেই এ ভাই বেহুশ হয়েছেন নাকি? ওঠেন ভাই, তো আজকে ওঠেন ওঠেন ভাই। বাহুবলি আপনি আর প্যান নিচ দিয়ে ই হয়ে গেছে।
একটু ধরেন ভাই, একটু ধরেন ভাই।
তো ভাই আমাদের বিজয়ী সে বাহুবলি, মনে হয় এই জায়গা রেজার দিয়ে চার্জ দিছে ভাই। তো আপনারা দেখলেন আমাদের আজকের বিজয়ী বাহুবলি 7, বাহুবলি 7, সে হচ্ছে সবুজ জমাদার। ভাই আসলেই বাহুবলি অনেক কষ্টের, বুঝতে টের পাইতেছি। তো একটু পুরস্কারটা দেখেন।
এই যে ভাই, আমার খুব ধন্যবাদ আমাদের
এখানে যারা ভিডিও দেখবেন, যদি কোনো বাহুবলি 4-এর কিংবা 7-এর দরকার হয় তো অবশ্যই অবশ্যই কল করবেন আমাদের সাথে, অবশ্যই বাহুবলি পাবেন। ধন্যবাদ সকলকে। বাবা ওমা।
ভাই, যাই বাড়ি।